আমরা এখনকার পর্বে এই দুইটি প্রশ্নের সমাধান করব ইজি ম্যাথ বই থেকে। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। তো এখনকার পর্বে এই খ এবং গ এই দুইটি প্রশ্নের সমাধান করব। আমাদের এই খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে বার্ষিক শতকরা সাড়ে ছয় পার্সেন্ট, যেহেতু শতকরা এখানে বলাই হয়েছে যে ছয় সমস্ত দুই ভাগের এক হার সরল মুনাফায় সাতশো পঞ্চাশ টাকার চার বছরের সবৃদ্ধিমূল কত টাকা হবে? বার্ষিক শতকরা ছয় সমস্ত দুই ভাগের এক হার সরল মুনাফায় সাতশো পঞ্চাশ টাকার চার বছরের সবৃদ্ধিমূল কত টাকা হবে? এই যে সবৃদ্ধিমূল শব্দটা বললে এটা আসলে কি? সবৃদ্ধিমূল এটা হচ্ছে যে আসলের সাথে নির্দিষ্ট সময়ে পরে আমরা যে মুনাফাটা পাই সেই মুনাফা যোগ করলে যা পাওয়া যায়, আসল এবং নির্দিষ্ট সময় শেষে যেই মুনাফা পাওয়া যায় মুনাফা যোগ করলে যা পাওয়া যাবে, অর্থাৎ মুনাফা আসল, এটি যখন আবার পরবর্তী সময়ে মূলধন হিসাবে গণ্য হবে, মূলত এটাকেই সবৃদ্ধিমূল বলা হয়। আমি আবার কথাটা একটু ক্লিয়ার করতেছি। আসল তার সাথে নির্দিষ্ট সময়ের মুনাফা যোগ করলে যা পাওয়া যায় তা যদি পরবর্তী সময় এই সম্পূর্ণটা, এই যে আসল আর মুনাফা যে যোগ করলাম, এই যে যোগফল যা পাওয়া গেল তা যদি পরবর্তী সময়ে মূলধন হিসাবে আসল হিসাবে ব্যবহৃত হয় তাহলে এটাকে বলা হয় সবৃদ্ধি মূল। তো সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফা, খ এবং গ দুইটা প্রশ্ন। খ নাম্বার প্রশ্নে সরল মুনাফা বলা হয়েছে, গ নাম্বার প্রশ্নে চক্রবৃদ্ধি মুনাফা বলা হয়েছে। তো সরল মুনাফার ক্ষেত্রে কিন্তু আমরা আসলের সাথে মুনাফা যোগ করি, ঠিক আছে, তবে এই আসল আর মুনাফাকে যোগ করে যা হয় এটিকে কিন্তু আর পরবর্তী সময়ে আসল হিসাবে গণ্য করা হয় না। সরল মুনাফার ক্ষেত্রে আসলটা নির্ধারিত থাকে, প্রতি সময়ে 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 আমরা মুনাফা পেতে থাকি, মুনাফা পেতে থাকি, মুনাফা পেতে থাকি, এর মধ্যে কোনো নড়চড় হয় না। আসলও ফিক্সড, মুনাফাও প্রতি বছরে বছরে আসতেছে। তো এই ক্ষেত্রে সরল মুনাফার ক্ষেত্রে সবৃদ্ধি মূলটা হবে মূলত মুনাফা যোগ আসল। আসলটা ফিক্সড থাকবে, আমাকে যত বছরের কথা বলবে, যত বছরের কথা বলবে আমি তত বছরের মুনাফা বের করব, আসলের সাথে মুনাফা যোগ করব। এই যে মুনাফা আসলটা আমি পাবো আসলের সাথে মুনাফা যোগ করে, এইটাকেই, এই মুনাফা আসলটাকেই সরল মুনাফার ক্ষেত্রে সবৃদ্ধি মূল বলা হবে।
সবৃদ্ধি মূল বলা হবে। আর যখন চক্রবৃদ্ধি মুনাফার কথা বলা হবে, চক্রবৃদ্ধি মুনাফা সরল মুনাফা না, চক্রবৃদ্ধি মুনাফা, আশা করি আপনারা ইতিমধ্যে সরল মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা ইতি এই এই সম্পর্কে ধারণা হয়ে গিয়েছে। চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধন যেটা, এটাকেই সবৃদ্ধি মূল বলা হয়। চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধন যেটা, তাকেই সবৃদ্ধি মূল বলা হয়। যেমন চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে যদি বলা হয় যে আসল প্রথম বছর আসল একশো টাকা আর সুদ বা মুনাফা হচ্ছে দশ টাকা, তাহলে আমরা আসল হিসাবে রাখলাম একশো টাকা। এক বছর পরে এই একশোর সাথে সুদ বা মুনাফা দশ টাকা যুক্ত হয়ে একশো দশ টাকা হলো। এই যে আসল আর মুনাফা যুক্ত হয়ে একশো দশ হলো, এই একশো দশ পরবর্তী বছর আসল হিসাবে গণ্য হবে। এখন এই একশো দশের উপরে মুনাফা হিসাব করা হবে, দশ পার্সেন্ট হিসাব করলে হয় এগারো টাকা, তাহলে এখন হবে আসল, নতুন আসল একশো একুশ টাকা। এই একশো একুশ টাকা পরবর্তী বছর মূলধন হিসেবে গণ্য হবে। এটার উপরে আবার টেন পার্সেন্ট অর্থাৎ বারো টাকা দশ পয়সা এটি মুনাফা হিসেবে যুক্ত হবে, তাহলে হবে একশো কত হয় তেত্রিশ, একশো তেত্রিশ দশমিক দশ পয়সা। তাহলে আমরা দেখতেছি চক্রবৃদ্ধি মুনাফা যখন হয় তখন প্রথমে যেই আসলটা থাকে, নির্দিষ্ট সময় শেষে মুনাফা যুক্ত হয়ে এই যে মুনাফা আসল পাওয়া গেল, এটা আবার পরবর্তী সময়ের আসল হিসাবে গণ্য হয়। এটার সাথে আবার মুনাফা যুক্ত হয়, এই যে যোগফলটা পাওয়া গেল, এটি আবার পরবর্তী সময়ের আসল হিসেবে গণ্য হবে। তো এই যে এইটাকে বলা হয় সবৃদ্ধি মূল। এটাকে কি বলা হবে? সবৃদ্ধি মূল। যদি বলা হয় এক বছর পরের চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে এক বছর পরের সবৃদ্ধি মূল বের করো, তাহলে এটা। যদি বলে দুই বছর পরের সবৃদ্ধি মূল বের করো, এইটা। যদি বলে তিন বছর পরের সবৃদ্ধি মূল বের করো, এইটা। এইভাবে করে। আর সরল মুনাফার ক্ষেত্রে যেহেতু আসলটাও নড়চড় করে না, মুনাফাটাও নড়চড় করে না, মুনাফাটা শুধু সময়ের কারণে এটার পরিবর্তন ঘটে। যদি এক বছর বলা হয় তাহলে এক বছরের মুনাফা, যদি দুই বছর বলে দুই বছরের মুনাফা, তিন বছর বলে তিন বছরের মুনাফা। আসল কিন্তু ফিক্সড, আসলটা কিন্তু কোনো নড়াচড়া করতেছে না। চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে কিন্তু আসলটা নির্দিষ্ট থাকতেছে না, সময় সময় পাল্টাচ্ছে। এখন আসল একশো, সামনের বছর আসল একশো দশ, একশো দশ আসল, সামনের বছর আবার আসল একশো একুশ, অর্থাৎ সময়ে সময়ে কিন্তু আসলই পাল্টায় যাচ্ছে।
কিন্তু সরল মুনাফার ক্ষেত্রে এটা পরিবর্তন হয় না, আসল ফিক্সড থাকে, মুনাফার পরিমাণটা সময় সময় বৃদ্ধি পাবে, আমরা একত্র করে দিব। তাহলে এখন যেই বিষয়টা আমরা বলতে চাচ্ছি যে এই যে সবৃদ্ধিমূল শব্দটা বলল, আমাদের খ এবং গ দুই জায়গার মধ্যেই আমরা এই সবৃদ্ধিমূল শব্দটা দেখতে পাবো, দুইটা প্রশ্নের মধ্যেই সবৃদ্ধিমূল শব্দটা দেখতে পাবো। তাহলে সরল মুনাফার ক্ষেত্রে সবৃদ্ধিমূল কি হবে? আমাকে বলছে চার বছরের সবৃদ্ধিমূল বের করো, চার বছরের সবৃদ্ধিমূল বের করো। তাহলে সরল মুনাফার ক্ষেত্রে চার বছরের সবৃদ্ধিমূল হবে আসল যোগ চার বছরের মুনাফা, আসল যোগ চার বছরের মুনাফা, এটাই হবে সবৃদ্ধিমূল। যদি আমাকে বলতো সাত বছরের সবৃদ্ধিমূল বের করো, আসল যোগ সাত বছরের মুনাফা। যদি বলতো এগারো বছরের সবৃদ্ধিমূল বের করো, আসল যোগ এগারো বছরের মুনাফা। কারণ সরল মুনাফার ক্ষেত্রে আসল এটা পরিবর্তন হয় না, এটা ফিক্সড থাকে। তো এটা বের করার সূত্র আছে, আমরা সূত্র দিয়ে অঙ্ক করব। আমি শুধু এখন জিনিসটা ভেঙে বোঝানোর চেষ্টা করতেছি। আর চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধনের যেই সূত্র, চক্রবৃদ্ধি মূলধনের যেই সূত্র যে C equal to P into one plus R whole to the power N, এই সূত্রটা আমরা প্রয়োগ করে দিব। চক্রবৃদ্ধি মূলধন বের করার যেই সূত্রটা, এটা প্রয়োগ করে দিব। আমাকে বলছে তিন বছরের সবৃদ্ধি মূল, তাহলে এন এর জায়গায় তিন বসবে, সম্পূর্ণ রেজাল্টটাই পরিবর্তন হবে, আসলটাই পরিবর্তন হয়ে যাবে। একদম শুরুতে যেই আসলটা ছিল এক বছর পরে এই আসল থাকবে না, পরিবর্তন হয়ে যাবে। দুই বছর পরে এই আসল থাকবে না, পরিবর্তন হয়ে যাবে। তাহলে আশা করি আপনারা বিষয়টা তফাৎটা বুঝতে পারছেন যে আসলে বিষয়টা কি সবৃদ্ধিমূল। তাহলে সবৃদ্ধিমূল কাকে বলে সেটা একটু বলি আবার। সেটি হচ্ছে আসলের সাথে মুনাফা যুক্ত হয়ে যেই মুনাফা আসল পাওয়া যায় তা যদি পরবর্তী সময়ে আসল হিসেবে গণ্য হয়, আসলের সাথে কিন্তু মুনাফা যুক্ত করেছেন, এই পুরা জিনিসটাই এখন আসল হিসেবে যদি গণ্য হয় তাহলে তাকে সবৃদ্ধিমূল বলা হয়। ওকে, তাহলে চলেন আমরা এখন খ নাম্বার প্রশ্নটা সমাধান করে ফেলি। তাহলে আমরা এখানের মধ্যে লিখতেছি যে A equal to P into one plus R N, এটি হচ্ছে সরল মুনাফার ক্ষেত্রে। সরল মুনাফার ক্ষেত্রে আমরা এই সূত্র অবলম্বন করলে মুনাফা আসল পাওয়া যায়। এই এ দ্বারা এই এ দ্বারা মুনাফা আসলকে বোঝানো হচ্ছে। A equal to P into one plus R N, এখানে পি দ্বারা প্রিন্সিপাল অর্থাৎ আসল সাতশো পঞ্চাশ টাকা, আমাদের প্রশ্নে বলা আছে সাতশো পঞ্চাশ টাকা আসল। এন মানে সময় চার বছর, আর মানে শতকরা হার, আমাদের প্রশ্নে বলা আছে শতকরা ছয় সমস্ত দুই ভাগের এক হার, তার মানে সাড়ে ছয় পার্সেন্ট। আমি আবার একটু প্রশ্নটা একটু দেখাই নিয়ে আসি আপনাদেরকে। আমরা এখন খ নাম্বার প্রশ্ন সমাধান করতেছি, এরপরে গ নাম্বার করব। যেহেতু মূল কথাবার্তাগুলো বলা হয়ে গেছে, এখন আমরা খুব দ্রুতই অঙ্কটা সমাধান করে ফেলতে পারবো। বার্ষিক শতকরা ছয় সমস্ত দুই ভাগের এক হার সরল মুনাফায় সাতশো পঞ্চাশ টাকার চার বছরের সবৃদ্ধিমূল কত টাকা হবে? তাহলে এখানের মধ্যে এটা হচ্ছে আর এর মান, অর্থাৎ রেট অফ ইন্টারেস্ট, তারপরে এটা হচ্ছে প্রিন্সিপাল অর্থাৎ আসল, এটা হচ্ছে এন অর্থাৎ সময়। তাইলে পি এন আর সব কিছু আমরা পেয়ে গেছি, এগুলো আমরা শুধু এখন বসিয়ে দিব। তাহলে আমরা জানি A equal to P into one plus R N. P হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এন হচ্ছে চার বছর, আর হচ্ছে ছয় সমস্ত দুই ভাগের এক পার্সেন্ট। তো ছয় দুগুণে বারো আর এক যোগ করলে হয় তেরো, থার্টিন বাই টু, অর্থাৎ মিশ্র ভগ্নাংশে রূপান্তর করলাম। তো পার্সেন্টেজ চিহ্নকে উঠানোর জন্য ওয়ান বাই হান্ড্রেড, পার্সেন্টেজ চিহ্নকে উঠানোর জন্য কী করতে হয় ওয়ান বাই হান্ড্রেড, তো ওই হান্ড্রেডটা নিচে গুণ করা হলো, এই যে এখানে লেখা রয়েছে। আচ্ছা, তাহলে এখন আমরা এখানে দেখতে পাচ্ছি উপরে থার্টিন নিচে টু হান্ড্রেড, তাহলে আর এর মান থার্টিন বাই টু হান্ড্রেড। এবার মানগুলো বসাই দিই ওই সূত্রের মধ্যে, ওই সূত্রের মধ্যে মানগুলো এখন বসাই দিব, কারণ আমরা সবৃদ্ধিমূলটা বের করতে চাচ্ছি। তাহলে আসল গুণ ওয়ান প্লাস এন এর মান চার বছর আর থার্টিন বাই টু হান্ড্রেড। তো চার দিয়ে দুশোকে কাটাকাটি করা যায়, তাহলে পঞ্চাশ, তাহলে সাতশো পঞ্চাশ গুণ এক যোগ থার্টিন বাই ফিফটি। আমরা এখন এখানের মধ্যে এই যে ব্র্যাকেটের ভিতরে হরগুলোর লসাগু করতে পারি। ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, এক আর পঞ্চাশের লসাগু পঞ্চাশ, এক পঞ্চাশের মধ্যে পঞ্চাশ বার যায়, পঞ্চাশ একে পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশের মধ্যে একবার যায়, তেরো একে তেরো। তাহলে আমরা এখানের মধ্যে পাচ্ছি তেষট্টি বাই পঞ্চাশ, উপরে sixty three divided by fifty. এই পঞ্চাশ দিয়ে আমরা এখানে কাটাকাটি করতে পারি। আমি আবার একটু এখানে একটু বলি যে এখানের মধ্যে আমরা পাচ্ছি সাতশো পঞ্চাশ গুণ সিক্সটি থ্রি বাই ফিফটি। তো পঞ্চাশ পঁচাত্তরের মধ্যে যায় পনেরো বার, কয়বার যায় পনেরো বার, আর পাশে তেষট্টি রয়ে গেল। তাহলে পনেরো গুণ তেষট্টি নয়শো পঁয়তাল্লিশ হয়, তাহলে সবৃদ্ধিমূল নয়শো পঁয়তাল্লিশ, সবৃদ্ধিমূল নয়শো পঁয়তাল্লিশ। তাহলে আমরা এটা কিন্তু সূত্রের মাধ্যমে করেছি এবং আমরা পরীক্ষার খাতাতেও এই সূত্রটা প্রয়োগ করি অঙ্কটা করানো আমরা করবো অবশ্যই ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে আমি আরেকবার একটু দেখাই, সেটা হচ্ছে এখানে আসল কত ছিল সাতশো পঞ্চাশ, আসল কত সাতশো পঞ্চাশ। তাহলে এই আসল কিন্তু আর পরিবর্তন হবে না। আচ্ছা ঠিক আছে, তো এখন আমরা দেখব চার বছরের মুনাফাটা কত হয়। চার বছর, আমি একটু আরেকবার একটু মুখে বলতে চেষ্টা করতেছি আর কি, চার বছরের মুনাফা কত হয়। তাহলে আমরা যদি এই যে সাড়ে ছয় পার্সেন্ট, তাহলে সাতশো পঞ্চাশ টাকা এক বছরে কত মুনাফা পাবেন? যদি সাড়ে ছয় পার্সেন্ট করে মুনাফা দেওয়া হয় এক বছরে কত পাবেন? সাতশো পঞ্চাশের সাড়ে ছয় পার্সেন্ট। আমি যদি একটু ক্যালকুলেটরে দেখাই আপনাদেরকে, ক্যালকুলেটরে দেখাই, এই যে তাহলে সাতশো পঞ্চাশ গুণ সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তাহলে আমরা পাই আটচল্লিশ দশমিক সাত পাঁচ টাকা। এটা এক বছরের মুনাফা, সাতশো পঞ্চাশ টাকার এক বছরের মুনাফা, সরল মুনাফা আটচল্লিশ দশমিক সাত পাঁচ টাকা। তো ওখানে বলা হয়েছে চার বছর, তাহলে এই আটচল্লিশ দশমিক সাত পাঁচ করেই কিন্তু চার বছর পাবে। প্রথম বছরও এটা, দ্বিতীয় বছরও এটা, তৃতীয় বছর, চতুর্থ বছর, কারণ সরল মুনাফা পাল্টায় না। তাহলে এটা চার বছর থাকবে। তাহলে আমরা এটাকে আমরা গুণ করতে পারি আটচল্লিশ দশমিক সাত পাঁচ, তাকে গুণ করব চার দ্বারা একশো পঁচানব্বই, তাহলে চার বছরের মুনাফা একশো পঁচানব্বই। তাহলে দেখেন চার বছরের মুনাফা একশো পঁচানব্বই, তার সাথে যদি আমরা এখন যোগ করি আসল যেটা ছিল সাতশো পঞ্চাশ, তাহলে নয়শো পঁয়তাল্লিশ হয়। তাহলে আমরা যেই ফলাফলটা এখানে বের করেছিলাম সেটাই কিন্তু আসে। আমরা সূত্র দিয়েই করব, তবে এটা মুখে একটু ওই ভেঙে বলার চেষ্টা করলাম যে সরল মুনাফার ক্ষেত্রে আসল তো ফিক্সড, তো আমাকে ওই যে সময়টা দেওয়া হয়েছে আমি ওই সময়ের মুনাফাটা বের করে যোগ করে দিব, তাহলেই সবৃদ্ধি মূলটা হয়ে যাবে। তো সূত্রটা প্রয়োগ করে আমরা করে ফেললাম। এখন আমরা যেই কাজটা করব, একই অঙ্ক শুধু সংখ্যা পরিবর্তন করা হয়েছে আর চক্রবৃদ্ধি মুনাফার কথা বলা হয়েছে, চক্রবৃদ্ধি মুনাফার কথা সেটি কি? আমরা এখন গ নাম্বার প্রশ্নের দিকে তাকাই। বার্ষিক চার টাকা হার চক্রবৃদ্ধি মুনাফায় দুই হাজার টাকার তিন বছরের সবৃদ্ধিমূল নির্ণয় করো। তাহলে প্রশ্ন কিন্তু একই, আগের বার সরল মুনাফা বলছে, এখন চক্রবৃদ্ধি মুনাফা বলছে, আর সংখ্যাগুলো পাল্টাইয়া দিছে, কিন্তু ওই সবৃদ্ধি মূল। তো চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে সবৃদ্ধি মূল কি? চক্রবৃদ্ধি মূলধন। কারণ চক্রবৃদ্ধি মূলধন কাকে বলে? আসলের সাথে মুনাফা যুক্ত হয়ে যেই মুনাফা আসল পাওয়া যায় তা পরবর্তী বছরের আসল হিসাবে গণ্য হয়, তাহলে এটাকে বলা হয় চক্রবৃদ্ধি মূলধন। তাহলে আমরা চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধনটাকেই সবৃদ্ধি মূল বলবো। তাহলে আমরা এখন এই গ নাম্বার প্রশ্নটার সমাধান করি, চলেন। এটা একদম ইজিলি আমরা এখন করে ফেলবো। তাহলে আমরা এখন বলতে পারি যে আসল হচ্ছে দুই হাজার। প্রশ্নটা আমরা দেখছি তো সবাই, সবাই দেখেছি তো? এই যে চার টাকা হার, এই যে হার যেহেতু বলছে হার, তার মানে পার্সেন্টেজ, তাহলে চার টাকা হার তার মানে চার পার্সেন্ট, তার মানে আর এর মান। তারপরে দুই হাজার টাকার, তার মানে এটা হচ্ছে প্রিন্সিপাল অর্থাৎ আসল। তিন বছর, তার মানে এটা হচ্ছে সময় এন। তাহলে পি এর মান, এন এর মান, আর এর মান সবই এখানের মধ্যে দেওয়া আছে। আমরা এখন সূত্রের মধ্যে শুধু বসাবো। তাহলে আমরা লিখলাম P equal to two thousand টাকা, R equal to four percent, four percent মানে four by hundred, four by hundred মানে zero point zero four, N অর্থাৎ তিন বছর। আমরা জানি C equal to P into one plus R whole to the power N. চক্রবৃদ্ধি মূলধনের সূত্র এটা, চক্রবৃদ্ধি মূলধনের সূত্র এটা, C equal to P into one plus R whole to the power N. P এর মান ওয়ান প্লাস আর এর মান whole to the power N এর মান, আমরা মানগুলো বসাই দিলাম। এখন ব্র্যাকেটের ভিতরে one plus zero point zero four, তাহলে কত হয় one point zero four whole to the power three. তো এখন আমরা ক্যালকুলেটর টিপ দিয়ে দুই হাজার গুণ one point zero four whole to the power three result বের করবো দুই হাজার দুইশো উনপঞ্চাশ দশমিক সাত তিন।
দুই হাজার দুইশো উনপঞ্চাশ দশমিক সাত তিন। তো যেহেতু দশমিকের পরে এটা পাঁচের চাইতে বড় আছে, তাই আমরা এটাকে পূর্ণ সংখ্যা করে ফেলতে পারি দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রায়। তাহলে দুই হাজার টাকার যদি বার্ষিক চার পার্সেন্ট করে চক্রবৃদ্ধি মুনাফা দেওয়া হয়, তাহলে তিন বছর পরে সবৃদ্ধিমূল হয়ে যাবে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে সবৃদ্ধিমূল কত? দুই হাজার দুইশো পঞ্চাশ। তাহলে আমাদের এখানের মধ্যে যে দুইটা প্রশ্ন ছিল, আমরা ইজি ম্যাথ বই থেকে খুব সহজভাবে এই দুইটা প্রশ্নের সমাধান করে ফেললাম। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।